আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ছোট্ট একটি জিকির, এই জিকিরটা কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে, আল্লাহ তাআলা তার সমস্ত বালা মুসিবত দূর করে দিবে, সুবহানাল্লাহি বিহামদিহি। তার রিজিক বৃদ্ধি করে দিবে, সুবহানাল্লাহি বিহামদিহি। তার সমস্ত পাহাড় সমান ঋণ থাকলে পরিশোধ করার তৌফিক দান করবে, সুবহানাল্লাহি বিহামদিহি। তো ছোট্ট একটি জিকির, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আবারও বলতেছি, ছোট্ট একটি জিকির কেউ যদি প্রত্যেক নামাজের পরে পরে আল্লাহ তাআলা তার দুনিয়াবি সমস্ত বিপদ আপদ দূর করে দেবেন। সেই জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকিরটি প্রত্যেক নামাজের পরে আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের রিজিক বৃদ্ধি পাবে, আমাদের বালা মুসিবত দূর হবে, অসুস্থতা দূর হবে এবং দুনিয়াতে আমাদের হায়াত বৃদ্ধি পাবে, সুবহানাল্লাহি বিহামদিহি।